হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি কিভাবে পাটুরিয়াঘাট থেকে ঢাকায় ব্যাক করেছি তার সম্পর্কে সম্পূর্ণ একটি রিভিউ তুলে দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ধন্যবাদ। তো যেই বাসটি আজকের পুরো ভিডিওর সফরসঙ্গী, ওই বাসটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে সাতচল্লিশ তেরো। অনেকে হয়তো বা এই বাসটিকে টিকটক কিংবা ইউটিউবে দেখে থাকবেন, কারণ এই বাসটি অনেক ভাইরাল। এই বাসটিকে এর আগে রিয়াজ ভাই চালাইতো, কিন্তু বর্তমানে রিয়াজ ভাই চালায় না। তো বাসটির ইন্টেরিয়র সম্পর্কে কথা বলা যাক। বাসটিতে টু বাই টু ফরমেশনে সিট ইউজ করা হয়েছে এবং পিছনের রোতে পাঁচটির জায়গায় ছয়টি সিট ইউজ করার কারণে বেশ ছোট ছোট সিট লাগতেছে। তবে এটি যেহেতু একটি লোকাল বাস, সেহেতু এটি কমফোর্টেবলই বলা যায়। বাসটিতে লাইট ফ্যানের কোনো নতুনত্ব আনা হয়নি, তবে রিং লাইটগুলো নতুনভাবে বসানো হয়েছে। এছাড়া স্টিয়ারিং, সব স্টিয়ারিং বারো মিটারের মতনই স্টিয়ারিং, লিংক্সের স্টিয়ারিং। তো সিটগুলো এরকম কমফোর্টেবল হবে। তো আমরা পাটুরিয়াঘাট থেকে গাড়ি ছেড়ে দিলাম। তো আমরা ধীরে ধীরে পাটুরিয়াঘাট থেকে ঢাকার দিকে যাচ্ছি, আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন এবং পাটুরিয়াঘাট থেকে উথুলি পর্যন্ত রাস্তার ভিউ এনজয় করতে থাকেন।
তো আমরা দেখতে দেখতে উথুলি মোড় চলে এসেছি। এখান থেকে ডানে গেলে ঢাকা এবং বামে গেলে আরিচা ঘাট। তো আমরা উথুলি মোড় থেকে ছেড়ে দিয়েছি। তো বর্তমানে আমরা আছি ট্যাপরা। তো ট্যাপরার সৌন্দর্য বা মানিকগঞ্জের সৌন্দর্য, শহরের সৌন্দর্যগুলো বা প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব বা দেখতে থাকেন। আর ড্রাইভার হিসেবে ছিল ইমরান ভাই, আর হেল্পার দুজন ছিল মিশু ভাই এবং মাহবুব ভাই। দুজনেই খুব ভালো মনের মানুষ। তো আপনারা মানিকগঞ্জের সৌন্দর্য অনুভব করতে থাকেন। আপনারা অনেকে হয়তোবা মনে করতেছেন ভিডিওটি এত স্পিডলি দেখাচ্ছে কেন, কারণ এই ভিডিওটিকে স্পিডলি করা হয়েছে। যেহেতু এই ভিডিওটি অনেক বড় করা হয়েছিল সেই কারণে এই ভিডিওটি বেশি স্পিড দিয়ে দেওয়ার কারণে আপনাদের শর্টলি বোঝানো হয়েছে। তো আপনারা হয়তোবা ভাবতেছেন বিশ মিনিটের একটি ভিডিও কিভাবে পাটুরিয়াঘাট থেকে ঢাকা হয়, কারণ ঢাকা থেকে কক্সবাজার ট্রাভেল ব্লগগুলোই তো তেরো থেকে চোদ্দো মিনিটের হয়। তবে আমার ভিডিওতে আপনারা এরকম কোনো কিছুই পাবেন না, কারণ আমি সম্পূর্ণ রাস্তার ডিটেলস তুলে ধরার চেষ্টা করি। এই কারণে পুরো ভিডিওটি দেখতে থাকেন এবং মানিকগঞ্জের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এছাড়া আপনারা কোন রোডে আমার ট্রাভেল ব্লগগুলো দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো চলুন ভিডিওর ফাঁকে আপনাদেরকে নীলাচলের সম্পূর্ণ রুট এবং সম্পূর্ণ ভাড়া সমূহ উপরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চিটাগং রোড থেকে পাটুরিয়াঘাট নীলাচল এক্সপ্রেস সার্ভিস দিয়ে থাকে এবং উভয়ভাবে পাটুরিয়াঘাট থেকে চিটাগং রোড পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। এখন চিটাগং রোড হয়তো বা অনেকে ভাবতে পারেন যে চিটাগং রোড কি চিটাগং? না, চিটাগং রোড হচ্ছে কাঁচপুর ব্রিজের মাথা অথবা কাঁচপুর ব্রিজের আগের স্টেশন, অর্থাৎ নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ থেকে পাটুরিয়াঘাট পর্যন্ত ভাড়া হচ্ছে দুইশো বিশ টাকা বা চল্লিশ টাকা হতে পারে, আমার সঠিক ধারণা নাই। এবং পাটুরিয়াঘাট থেকে নবীনগর ভাড়া হচ্ছে একশো বিশ টাকা। তাদের সাথে খিচাখিচি করলে হয়তো বা আপনারা একশো দশ টাকা বা একশো টাকায় যেতে পারবেন, কিন্তু বেশিরভাগ সময় একশো বিশ টাকা করে ভাড়া রাখা হয়। তো এই রুটটা যেহেতু তাদের নিজস্ব রুট, সেহেতু সেলফির সাথে কোনো প্রকার পারাপারি করে না তারা, কারণ তারা ঢাকা যাত্রী নিয়ে যায়। এছাড়া নীলাচল কিন্তু লোকালে বেস্ট সার্ভিস এবং সবচেয়ে লং রুটের সার্ভিস। এই ব্যানারে আছে ওয়ান জে গাড়ি সে ষোলো ষোলো সুপার এবং আইসার বিশ ষোলো পর্যন্ত গাড়ি। এছাড়া লেল্যান্ডের বেশিরভাগ মডেলগুলো এতে আছে এবং বারো মিটার সম্পূর্ণ একটি বাস আছে, যেটি হচ্ছে পুরাতন চেসিস আর কি বারো মিটার। তো নীলাচল সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। তো দেখতে দেখতে আমরা মানিকগঞ্জের অনেক সুন্দর একটা জায়গা, যেটার নাম হচ্ছে তরা ব্রিজ। তো তরা ব্রিজটা আপনারা দেখতে থাকেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এরই মধ্যে লুকিং গ্লাসে খেয়াল করলাম বাম পারে জামান এক্সপ্রেসের একটি গাড়ি রয়েছে, যেটি আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। তো এরই মধ্যে ওই সাইড দিয়ে এন্ট্রি নিল আমাদের প্রিয় রিপন ভাই। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো পরিবহন রয়েছে। তো আপনারা কোন পরিবহনে আমার ব্লগ দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানিয়ে যান।
তো এরই মধ্যে আমরা মানিকগঞ্জ শহর বাস স্ট্যান্ডে এন্ট্রি নিলাম। তো মানিকগঞ্জে যেহেতু এই ব্রিজের মাথায় যাত্রী নামানো নিষেধ, তো এই ব্রিজের এই পাশে যাত্রী নামিয়ে আমরা চলে যাব মানিকগঞ্জ বাস টার্মিনালের উদ্দেশ্যে। তো আমরা বর্তমানে মানিকগঞ্জ বাস টার্মিনালে প্রবেশ করতেছি। এখানে আমাদের সামনের গাড়ি অপেক্ষা করতেছে আমাদের গাড়ির জন্য, কারণ আমরা যদি মানিকগঞ্জ ঢুকি তাহলে ওই গাড়িটি মানিকগঞ্জ থেকে বের হয়ে যাবে। তথা একই রূপে মানিকগঞ্জ থেকে যখন আমরা বের হয়ে যাব তখন আমাদের পিসের গাড়ি আসার পর আমরা বের হয়ে যাব। তো আমরা মানিকগঞ্জে আমাদের পিসের গাড়ি আসা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমাদের পিসের গাড়ি চলে এসেছে সেহেতু আমরা মানিকগঞ্জে পাঁচ মিনিটের মতন দাঁড়িয়ে আবার মানিকগঞ্জ শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন আপনারা মানিকগঞ্জ শহর থেকে বের হওয়ার দৃশ্যগুলো অনুভব করতে থাকেন কিংবা দেখতে থাকেন। তো এইদিকেও শহরের সৌন্দর্যও কিন্তু অনেকটা বেশি। তো আপনারা উস্তাদের ড্রাইভিং স্টাইল এবং সব কিছু লক্ষ্য করে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকেন।
তো এইখানে এসে এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো, বাসটি সেই রকমভাবে মাইর খেয়েছে। তো বর্তমানে আমরা যে সেতুতে উঠতেছি এটার নাম ধলেশ্বরী সেতু। এটি ধলেশ্বরী নদীর উপর অবস্থিত। তো এখানে এসে আমাদের হায়দার কাকুর সাথে দেখা হয়ে গেল। কেউ আবার ভাইবেন না যে সাকুরার হায়দার কাকু, ইনি হচ্ছেন আমাদের নীলাচলের হায়দার কাকু। তো এখানে গোল্ডেন লাইনের একটি বাস নষ্ট হয়েছে, আরেকজন বাস ড্রাইভারের সাথে তারা কথা বলতেছে। তো দেখতে দেখতে আমরা প্রায় নওডোবার কাছাকাছি চলে আসলাম। এখন নওডোবা হচ্ছে সামনের স্টপেজ। তো আজকে জার্নিটি করে আমি বেশ মজা পাচ্ছি, কারণ এই রকম বৃষ্টি ভেজা ওয়েদারে আগে কখনো জার্নি করিনি। এছাড়া স্টাফ ড্রাইভারের ব্যবহার খুবই ভালো, তাদের সাথে গল্প করে আমি বেশ মজা পেয়েছি। তো এরই মধ্যে ডিডি কিন্তু আমাদের ওভারটেক করে চলে গেল এবং বাম্পার থেকে সেবা গ্রিন লাইন ঢুকে গেছে। তো সেবা গ্রিন লাইনে আমার সামনে কিন্তু ট্রাভেল ব্লগ আসতেছে খুব তাড়াতাড়ি। তো আপনারা ভিডিওটি দেখতে চান কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রাস্তাগুলো অনেকটা দেখতে এক্সপ্রেসওয়ের মতন হলেও এগুলো কিন্তু এক্সপ্রেসওয়ে না। এই জায়গাটার নাম আমি সঠিক জানি না, তবে আমার এক্সপ্রেসওয়েতে কি আপনারা কোনো ব্লগ চান কি না তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা হয়তো বা অনেকে দেখে ভাবতে পারেন যে এগুলো লোকাল গাড়ি টানে না, তবে সেলফির একটা বাস যদি গাবতলী থেকে দশ মিনিট আগে ছাড়ে কিংবা নীলাচলের একটি বাস যদি গাবতলী থেকে দশ মিনিট পরেও ছাড়ে, কিন্তু নীলাচলের বাসটি আগে আসবে, কারণ গাবতলী থেকে সেলফিগুলো খুব টানে আসে, কিন্তু নবীনগরে এসে আবারও সেই তিরিশ মিনিটের বিরতি, কিন্তু সর্বনিম্ন তিরিশ মিনিট, তিরিশ মিনিটের বেশিও যেতে পারে। তো সেলফির কেউ যদি ভিডিওটি দেখে থাকবেন তাহলে মন খারাপ করার কিছু নেই, যেহেতু যাত্রী না থাকার কারণে আপনারা এভাবে বসে থাকেন। তবে অনেক সময় নীলাচলও কিন্তু এভাবে দশ থেকে পাঁচ মিনিট ব্রেক দিয়ে থাকে, তবে এর বেশি নীলাচল কখনোই পাঁচ মিনিটের বেশি নবীনগর বসে না। অনেক সময় এই সময়টি দশ মিনিটে যায়, কারণ যাত্রী না থাকায় বাসগুলোকে একটু লোকাল করতেই হয়, কারণ এটি একটি লোকাল বাস। তো আরও একটি গাড়ির সাথে দেখা হয়ে গেল। তো বর্তমানে আমরা নয়নডিঙ্গি নামক স্থানে অবস্থান করতেছি। এখান থেকে যাত্রী নিয়ে আমাদের বাসটি আবারও ছেড়ে দিবে। তো আবারও আমাদের বাসটি ছেড়ে দিল। তো আপনারা ধামরাইয়ের সৌন্দর্য দেখতে থাকেন এবং সাথে ড্রাইভারের চালানোর দৃশ্যগুলো আপনারা দেখতে থাকেন। আপনাদের জন্য বেস্ট ক্লিপগুলো বেছে বেছে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখতে থাকেন। তো আপনারা এই রাস্তার অসাধারণ সৌন্দর্য দেখতে পারতেছেন। তো হাতের বামে হচ্ছে ইফাদের ডিপো, অর্থাৎ অশোক লেল্যান্ডের ডিপো। তো এই রাস্তাটা কিন্তু আর কিছুদিন পর এরকম থাকবে না, হয়তোবা এক্সপ্রেসওয়েতে রূপান্তর করা হবে। কারণ কিছুদিন আগে দেখলাম এই রাস্তা মাপামাপি হচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করলাম যে এই রাস্তার সাথে কি করা হবে, তারা বলল এই রাস্তার আশেপাশের গাছগুলোকে কেটে এই রাস্তাকে ফোর লেনে রূপান্তরিত করা হবে। তো ঢাকা টু মানিকগঞ্জ রোডের এই সৌন্দর্য আর কিছুদিন পর হয়তোবা থাকবে না। দুই পাশে গাছ, নিচ দিয়ে যাওয়ার মতন রাস্তা। এই রাস্তায় বাস লাভিং করলে বাসের সৌন্দর্য অনেক বেড়ে যায়, এছাড়া রাস্তার সৌন্দর্যও কিন্তু অনেকটাই বেশি। তো এই গাছগুলোকে কেটে ফেললে আমাদের অক্সিজেনের কমতি দেখা যাবে, এতে অক্সিজেন খুবই কমে যাবে, এতে এই বছরের মতন আবারও অনেকটাই গরম বেশি পড়বে। তবে গাছ লাগান, পরিবেশ বাঁচান, যত বেশি গাছ লাগাবেন তত বেশি পরিবেশের কম ক্ষতি হবে, আর গাছগুলো কাটার ফলে পরিবেশের ক্ষতি অনেকটাই বেড়ে যাবে। তো আমরা এই নবীনগরের কাছাকাছি চলে এসেছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন আর ধামরাইয়ের সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকেন।
তো আপনারা এখন যেই গাড়িটিকে দেখতে পাচ্ছেন এটি পরিচিত এক উস্তাদের গাড়ি, তাই জুম করিয়ে দেখিয়ে দিলাম। তো বর্তমানে আমরা নিরিবিলি নামক স্থানে অবস্থান করতেছি। উস্তাদের সাথে হাত মিলিয়ে নিলাম। তো আমরা নবীনগরে ঢুকে গেলাম। তো নবীনগরে আমার আজকের ভিডিওটি শেষ করব, বা নবীনগরে আমার আজকের ট্রাভেলটি শেষ করব। তো তো বর্তমানে আমরা নবীনগর স্ট্যান্ডে অবস্থান করতেছি। এখান থেকে আমাদের গাড়িটি আমাকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।